আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল তা আমেরিকা এবং কাতারের মধ্যস্থতায় বিরতিতে গেছে। এই যুদ্ধ যেভাবেই বিচার করেন, বিশ্লেষণ করেন, এ যুদ্ধে ইরানের বিজয় শুধু বিজয় নয়, শতভাগ বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা বাংলাদেশে বসে যারা কথাবার্তা বলেছি বা কন্টেন্ট তৈরি করেছি, তাদের মধ্যে খুব অল্প কয়েকজন একেবারে শতভাগ নিশ্চয়তা নিয়ে ইরানের পক্ষে কথা বলেছেন। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছেন যে আমি একেবারে প্রথম দিন থেকে আমি ইরানের পক্ষে কথা বলেছি। এটা বিশ্বাস থেকে, যুক্তি থেকে এবং একই সঙ্গে যুদ্ধ এবং যুদ্ধ কৌশল সম্পর্কে আমার যতটুকু পড়াশোনা রয়েছে সেই পড়াশোনার আলোকে আমার মনে হয়েছে যে ইরান এ যুদ্ধে জয়লাভ করবে। এখন এই বিষয়গুলো আমি জানলাম কি করে? আমি আজকে প্রায় আট দশ বছর ধরে দু হাজার চোদ্দ সন থেকে একটা নীরব নিরবচ্ছিন্ন জীবন যাপন করার চেষ্টা করছি। যখনই সময় পাচ্ছি বিশ্বের যে ইতিহাস, নানামুখী ইতিহাস, সেটা নৃতাত্ত্বিক ইতিহাস, সামরিক ইতিহাস, স্থাপত্যবিদ্যার ইতিহাস, জ্যামিতির ইতিহাস, অঙ্কের ইতিহাস, যেগুলো আমার আসলে একেবারেই দরকার নেই, কিন্তু কেন যেন এই জিনিসগুলো পড়ার সুযোগ হয়েছে। এবং পরবর্তীতে যখন আমি পড়াশোনা করলাম, দেখলাম যে আমার যে সকালবেলা নাস্তা গ্রহণ, এটার সঙ্গে জ্যামিতির সম্পর্ক আছে, এটার সঙ্গে অঙ্কের সম্পর্ক রয়েছে। আমি যে ঘুমাতে যাই, সেই ঘুমানোর যে মুদ্রা, এটার সঙ্গে যুদ্ধের সম্পর্ক আছে। অবাক করা বিষয়। মানে যখন এ সমস্ত বিষয় জানতাম না, তখন এক ধরনের অহমিকা বোধ, না জানার কারণে এক ধরনের, যাকে বলা হয় যে ধরনের অহংকার থাকে, ওটা আমাকে তাড়া করত। কিন্তু যখন আমি জানতে শুরু করলাম আস্তে আস্তে, তখন দেখলাম যে এই পৃথিবীতে এত কিছু আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন জানার জন্য, বোঝার জন্য। আমি তো এ জগতে প্রবেশ করা মাত্রই পাগল হয়ে যাওয়ার মতো উপক্রম, আরও জানতে চাই। আমার এখন এই বয়সে আমার কাছে মনে হচ্ছে, আহ, আমি একটু অঙ্ক শিখতে পারতাম, আমি আবার একটু জ্যামিতি শিখতে পারতাম, ফিজিক্স নিয়ে আমি একটু পড়াশোনা করতে পারতাম, কেমিস্ট্রি নিয়ে একটু পড়াশোনা করতে পারতাম, অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে আমি একটু পড়াশোনা করতে পারতাম। তো এই ধারাবাহিকতায় আমি প্রায় কয়েক বছর ধরে পৃথিবীর যে সকল যুগান্তকারী যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধগুলো নিয়ে পড়াশোনা করেছি। সেখানে আমাদের পাক ভারত উপমহাদেশের কলিঙ্গের যুদ্ধ, মহাভারতের যুদ্ধ, তারপর পানিপথের যে যুদ্ধগুলো হয়েছে সেই যুদ্ধ, আমাদের একাত্তরের যুদ্ধ, এরকম আমাদের পাক ভারত উপমহাদেশের এই যুদ্ধগুলো বাদ দিয়ে চীনে অন্ততপক্ষে চার পাঁচশো যুদ্ধ হয়েছে, তার মধ্যে পঞ্চাশটি যুদ্ধ মহাকালের সাক্ষী। সেই যুদ্ধগুলো, তারপর জাপানের আটশো বছরের সামরিক ইতিহাস, samurai, the history of samurai, এগুলো, আলেকজান্ডারের প্রতিটি যুদ্ধের ভিডিও এখন পাওয়া যায়, মানে ইউটিউবে পাওয়া যায়। সেগুলোতে তারা কিভাবে সে যুদ্ধযাত্রা করেছে, কিভাবে যুদ্ধ হয়েছে, ফলাফল কি হয়েছে, জুলিয়াস সিজারের যুদ্ধ, তারপরে হানিবলের যুদ্ধ, এই যুদ্ধগুলো মানে বারবার বারবার দেখেছি। আর মুসলমানদের যে যুদ্ধগুলো রয়েছে প্রায় সবগুলো যুদ্ধ কিন্তু এখন ইউটিউবে থ্রি ডি ফর্মে পাওয়া যায়। তো এই যুদ্ধগুলো দেখার পরে যে জিনিসটি আমার কাছে মনে হয়েছে সেটি হলো, যুদ্ধের প্রথম হলো মনোবল, মনোবল। দ্বিতীয় হলো জনসমর্থন। সে যুদ্ধ যেটা করছে, যাদের জন্য যুদ্ধ করছে তাদের সমর্থন। তিন নম্বরে হলো যে যুদ্ধ করার জন্য নেতৃত্ব। খুব ভালো কিছু আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা হলে হবে না, খামেনির মতো নেতা লাগবে, এরকম নেতৃত্ব লাগবে। প্রযুক্তি থাকলে হবে না, কিন্তু নেতানিয়াহুর মতো নেতৃত্ব দিয়ে যুদ্ধ করা যায় না, অত্যাচার করা যায়, গাজা উপদ্বীপে বোমা মারা যায়, কিন্তু ইরানের মতো রাশিয়ার মতো দেশের সাথে যুদ্ধ করা যায় না। এই হলো অবস্থা। যুদ্ধ করার জন্য নেতা লাগবে, the political leadership and military leadership সব কিছু লাগবে, যেটা ইরানের আছে। তো সেই দিক থেকে আমি দেখলাম যে ইরান যে যুদ্ধ এই সময়তে নামলো, তার হাতে সব জিনিসগুলো রয়েছে মজুদ, the land, তারপরে the arms, ammunition, leadership, diplomacy, everything. তো কাজেই সেই যুদ্ধে তারা জয়লাভ করবেই এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই বিজয় দান করেছেন। এবং আমার মতো ক্ষুদ্র মস্তিষ্কে, মানে এটা আবেগের বশে নয়, আমাদের দেশে যারা ইসলাম ধর্মাবলম্বী তারা একশো পার্সেন্ট লোক মন প্রাণ দিয়ে মসজিদে কান্নাকাটি করেছেন, দোয়া করেছেন, মুসলমানদের বিজয়ের জন্য তারা কান্নাকাটি করেছেন। একইভাবে তারা গাজার মুসলমানদের জন্য কান্নাকাটি করেন, একইভাবে তারা কাশ্মীরের মুসলিমদের জন্য কান্নাকাটি করেন, আরও অনেকের জন্য কান্নাকাটি করেন। কিন্তু ইরানের সাথে এই যে যুদ্ধটা, এখানে কান্নাকাটির বিষয় না, এটা একেবারে অ্যালগোরিদমের মতো। তো এই অ্যালগোরিদমটা আল্লাহ যে আমাকে বোঝার তৌফিক দান করেছেন, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি সুজুদ এবং শুকরিয়া। তো এখন যেটা বলা দরকার সেটা হলো যে এই যুদ্ধের অনেকগুলো বিষয় রয়েছে, বিজয়ের জন্য অনেকগুলো বিষয় রয়েছে। সেই বিষয়গুলো নিয়ে ধীরে ধীরে বিভিন্ন জায়গাতে অল্প অল্প করে বলবো। কিন্তু আজকে আমি এই যুদ্ধের যে প্রধান নিয়ামক সেটা হলো নেতা ইমাম ইমাম আলী খামেনি, তার সম্পর্কে আমি কিছু বলবো। তাকে বলা হয় এ যুগের খলিফা উমর, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ পৃথিবীতে ইতিহাসে আমরা সবাই অনেক উমর হতে চাই, উমর বানাতে চাই, কিন্তু ইতিহাস আমি যতটুকু পড়েছি একজনকে খ্যাতিটা দিয়েছিল, তিনি হলেন খলিফা দ্বিতীয় উমর বলা হয় যাকে, উমর ইবনে আব্দুল আজিজ, উমাইয়া খলিফা উমর ইবনে আব্দুল আজিজ। এরকম আজকে যেভাবে ইরান যে বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছে, এর চাইতেও বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছিল মুসলিম সাম্রাজ্য উমাইয়াদের জামানাতে। তো উমাইয়াদের জমানাতে যখন ওয়ান থার্ড, পৃথিবীর এক তৃতীয়াংশ তাদের দখলে ছিল, রাজধানী ছিল দামেস্ক। তো সেখানে পরপর দুইজন খুবই শক্তিশালী সম্রাট বা খলিফা রাজ্য পরিচালনা করেন। তাদের মধ্যে একজন হলো খলিফা আব্দুল মালেক, তারপরে হলেন খলিফা ওয়ালিদ। তো ওয়ালিদের জমানাতে যে ব্যাপক বিজয় হয় সেটা হলো আমাদের সিন্ধু বিজয় হয়, সাইপ্রাস তো আগেই ছিল তাদের অধীনে, এরপর উত্তর আফ্রিকার প্রায় সব দেশ খলিফা ওয়ালিদের যে সেনাপতি মুসা বিন নুসায়ের, আবার মুসা বিন নুসায়ের তার যে সেনাপতি তারেক বিন জিয়াদ, যে আজকের যে উত্তর আফ্রিকা তার পুরোটা শাসন, একটা সিঙ্গেল রাষ্ট্র এলাকা ছিল না যেখানে মুসলমানদের বিজয় পতাকা উড়েনি। অথচ উমাইয়া খিলাফতের আগে এটা মানে এখানে ছিলই না, কিছুই ছিল না। আজকের পুরো উত্তর আফ্রিকা, পুরো উত্তর আফ্রিকা। তো এখন সেই উত্তর আফ্রিকা আপনি মানচিত্রটা গিয়ে দেখেন কি বিশাল এলাকা। তো সেই উত্তর আফ্রিকা বিজয় করার পর তিনি তার আমলে স্পেন বিজয় হলো, স্পেন বিজয় হলো, আর অন্যান্য এলাকা তো আছেই। তো এই যে দুজন শাসক, তাদের চমৎকার শাসন নৈপুণ্যের পরে হঠাৎ করে একজন অযোগ্য শাসক চলে আসলেন। অযোগ্য শাসক চলে আসলেন খুবই অল্প সময়, তিন বছর বা সাড়ে তিন বছর সময়ের জন্য তিনি খলিফা ওয়ালিদের সেই ভাই খলিফা সুলাইমান আসার সঙ্গে সঙ্গে মানে যেমনি দুশ্চরিত্র, তেমনি অযোগ্য, তেমনি প্রতিহিংসা পরায়ণ, তো ফলে পুরো এত বড় সাম্রাজ্য, এবং সেই সাম্রাজ্য সমপর্যায়ের সাম্রাজ্য এখন কিন্তু পৃথিবীতে একটাও নাই। মানে সেই খলিফা ওয়ালিদের যে সাম্রাজ্যের বিস্তৃতি, এত বড় সাম্রাজ্য, এটা যদি এখন দু তিনটে আমেরিকা একত্র করেন, দুই তিনটে রাশিয়া একত্র করেন, তাও হবে কিনা সন্দেহ, এত বড় সাম্রাজ্য। তো সেই সাম্রাজ্যের অধিকর্তা, অর্থাৎ আজকের উত্তর আফ্রিকা, আজকের ইরান, আজকের ইরাক, আজকের সমগ্র মধ্যপ্রাচ্য, তার সঙ্গে সঙ্গে পাকিস্তান, বোঝার চেষ্টা করুন, আফগানিস্তান, সিআইএস কান্ট্রিগুলো যেগুলো উজবেকিস্তান, আর্মেনিয়া মানে আর্মেনিয়া, এই পুরো এলাকাটা তখন তাদের দখলে ছিল, সাইপ্রাস সহ এবং তুরস্ক, পুরো তুরস্ক। তো যা হোক, এখন সেই যে শাসন, সেই শাসন যখন এলোমেলো হয়ে গেল, তখন তিনি রোগাক্রান্ত হলেন এবং তিনি তার চাচাতো ভাই এবং তার ভগ্নিপতি উমর ইবনে আব্দুল আজিজ, যাকে খলিফার দ্বিতীয় উমর বলা হয়, তাকে নিয়োগ দিলেন। এবং তিনি মাত্র সাড়ে চার বছরের মধ্যে তার এই বিশাল সাম্রাজ্যে যে নিয়ম, শান্তি, শৃঙ্খলা তিনি প্রতিষ্ঠা করলেন এবং প্রায় নব্বই বছর ধরে চলা যে সকল বিরোধ, সেই কারবালার বিরোধ, সেই ফাদকের বিরোধ, সেই উমাইয়া হাশেমীদের বিরোধ, সমস্ত বিরোধ তিনি শূন্যতে নিয়ে আসলেন। এই জন্য ইতিহাসে তাকে বলা হয় দ্বিতীয় উমর। আর কাউকে এভাবে উমরের সঙ্গে তুলনা করা হয়নি। আর এই যে এখন এই সময়টিতে বলা হচ্ছে ইমাম আলী খামেনি, তিনি হলেন দ্বিতীয় উমর। এখন উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব তিনি কেন বিখ্যাত? সবাই কেন উমর হতে চান? প্রথমত হলো যে তার দৃঢ়তা, তার যে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে তার যে দৃঢ়তা, এইরকম দৃঢ়তা পৃথিবীতে দ্বিতীয় কোনো শাসক খুঁজে পাওয়া যাবে না। এখানে উমর একজন, তার সঙ্গে আপনি তুলনা করে দ্বিতীয় উমর বলবেন, তৃতীয় উমর বলবেন বা উমরের মতো বলবেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় বসে যে দৃঢ়তা, এই দৃঢ়তা আর কেউ দেখাতে পারেনি। তার জমানাতে এই প্যালেস্টাইন, এই জেরুজালেম মুসলমানরা অধিকার করে। তার জমানাতে সিরিয়া, সিরিয়া তখন রোমান সাম্রাজ্যের অধীন।
সেই সিরিয়া অধিকৃত হয়। তার জমানাতে আজকের যে ইরাক, ইরান, এই পুরো এলাকা দখল করা হয়। তার জমানাতে মিশর মানে দখল করা হয়। এই খুব অল্প সময়, তিনি দশ বছর এগারো বছরের মতো ছিলেন। তো এই অল্প সময়ের মধ্যে আপনি চিন্তা করেন যে পৃথিবীর দুটো ডাইনেস্টিকে তিনি সুপার পাওয়ার, আজকে রাশিয়া এবং আমেরিকার মতো দুটো সুপার পাওয়ার, তখন Persian dynasty as well as Roman dynasty, এই দুটো ডাইনেস্টি তিনি দখল করে ফেলেছিলেন। দুই নম্বর হলো তিনি সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন। তো ইরানের মতো এত বড় একটা রাষ্ট্র যেটা এখন কল্পনা করা যায় না, তো সেই ইরানের প্রত্যন্ত গ্রামে আইন কানুন যেমন ছিল, মদিনার একেবারে সেন্ট্রাল মদিনা বাজারে, মানে মসজিদে নববীর পাশে ইসলামী শরিয়া এবং আইন উমরের জামানাতে যেভাবে কঠোরভাবে পালিত হতো, ঠিক একইভাবে মানে সাইপ্রাসে, একইভাবে সিরিয়াতে, একইভাবে ইরানের প্রত্যন্ত অঞ্চলে বাস্তবায়িত হতো। এই ছিল তার জাস্টিস। একজন শাসকের মধ্যে যে দৃঢ়তা, তার সঙ্গে সঙ্গে তার মধ্যে যে বিনম্রতা এবং শিশুর মতো যে সরলতা, যেটা উমরের মধ্যে ছিল, এইরকম মানে রাষ্ট্রনায়ক, এইরকম মানুষ পৃথিবীতে দ্বিতীয় নাই। তিনি যেখানে বসতেন সেখানে রাজসিকতা তৈরি হয়ে যেত। তিনি ছেঁড়া কাপড় পরে তালিযুক্ত জামা গায়ে দিয়ে তিনি যখন রোমান সম্রাটকে ধমক দিতেন, সেই কনস্ট্যান্টিনোপল থর থর করে কাঁপতে থাকত। তিনি যুদ্ধ করতে যেতেন, কিন্তু আল্লাহতে বিশ্বাস করতেন, আল্লাহর উপর ভরসা রেখে তিনি সেই কাজটি করতেন। তিনি বিজয়ী হতেন, কিন্তু কখনো যাদের উপর বিজয় লাভ করলেন তাদেরকে অপমান করেননি। তিনি পারসিকদের অপমান করেননি। এমনকি তিনি যাকে বলা হয় কোনো দেশের একটা কাস্টমস, যে কাস্টমস যেটা কুসংস্কার বলা হয়, সেই কুসংস্কারকেও তিনি আঘাত করেননি। ফলে জনসমর্থন সবসময় তার পক্ষে ছিল। ছোট্ট একটা উদাহরণ দিই, তার শাসক এবং সেনাপতি আমর ইবনুল আস, তিনি মিশর থেকে চিঠি লিখলেন। এটা অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। সেটা ওই জমানাতে হতো যে মাঝে মধ্যেই নীল নদের পানি শুকিয়ে যেত। তো আগে যে ধারণা, সেই নীল নদের পানি আনার জন্যে সেখানে মানুষকে বলি দেওয়া হতো, মনুষ্য বলি। এবং এটা প্রাচীন সমাজে ভারতে ছিল, সারা দুনিয়াতে ছিল। মানে নদীকে খুশি করার জন্য, নদীর ভাঙন রোধ করার জন্য শিশু ফেলে দিতে হবে, একটা ব্রিজ তৈরি করা যায় না, সেখানে মানুষের রক্ত লাগবে। এই জিনিসগুলো দেখবেন যে পদ্মা সেতুতেও এই এরকম দুর্নাম ছড়িয়ে পড়েছিল এই যুগে, যে সেখানে পদ্মা সেতুর ব্রিজের নিচে মানুষের মাথা পুঁতে রাখা হচ্ছে, বা বিভিন্ন জায়গায় ছেলে ধরারা গিয়ে এই চাইনিজ যারা লোকজন আছে তারা সেখানে এই কাজগুলো করছে। এটা মহাকালে চলে আসে। তো ওরকম ওই জমানাতে হঠাৎ করে তিনি যখন তার সেনাপতি আমর ইবনুল আস যখন দখল করলেন, তখন সেখানে এই নীল নদের পানি শুকিয়ে গেল এবং লোকজন সবাই বলল যে এই একমাত্র উপায় হলো এখন এখানে মানুষ বলি দিতে হবে। তো মানুষ বলি দিতে হবে। তো যা হোক, এখন আমর ইবনুল আস তিনি চিঠি লিখে খলিফার মতামত চাইলেন। এটা তো ইসলামী শরীয়তে নেই। তো তিনি সরাসরি মানুষের সেই মানে যে আকুতি, মানুষের যে কুসংস্কার, এটাকে চ্যালেঞ্জ জানালেন না। নতুন বিজয়ী বিজিত একটা দেশ, তো সেখানে তিনি একটা ভিন্ন পন্থা অবলম্বন করলেন। তিনি বললেন যে ঠিক আছে, আল্লাহর ওয়াস্তে আমি নীলনদকে চিঠি লিখছি, এই চিঠি তুমি নদীতে ফেলে দাও, কাজ হয়ে যাবে। এবং সেই চিঠি ফেলে দেওয়া হলো। এরপরে নীল নদীতে ধীরে ধীরে পানি আসলো। এখন এই যে যে পানি আসলো, পানি কিন্তু এমনি আসে এবং এটার অনেকগুলো কারণ আছে। নীল নদের এখন আধুনিক যারা লোকজন আছেন তারা অতীতে কেন বারবার এভাবে শুকিয়ে যেত এবং কখন পানি আসতো, এর প্রত্যেকটারই একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। তো এই কাজগুলো তিনি করেছেন বা করতেন। একইভাবে তিনি যখন জেরুজালেম অধিকার করলেন, জেরুজালেম মানে ইহুদিরা পৃথিবীর সবচেয়ে সেরা জাতি, এবং তার জমানাতে ওখানে যারা অধিবাসী ইহুদি আর রাজত্ব যারা চালাতেন তারা খ্রিস্টান। তো খ্রিস্টানরা রাজত্ব চালাতেন রোমান সম্রাটের প্রতিনিধি রূপে, তারা পরাজিত হলেন। এখন তারা বললেন যে আমাদের যারা এখানে লিডার আছেন, অধিবাসী আছেন, তারা সবাই জায়নিস্ট ইহুদি, তারা হাজার হাজার বছর ধরে রাজার জাতি, তা আমরা তো যেন তেন খালিদ বিন ওয়ালিদের কাছে, তোমার সেনাপতির কাছে আমরা আত্মসমর্পণ করতে পারবো না, আমরা মরে যাব। হযরত ওমর চিন্তা করলেন যে এই পৃথিবীর অনেকগুলো মানুষ, মানে আপনি চিন্তা করেন যে এখন পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো বসবাস করে পৃথিবীর মেগা সিটিগুলো, সাংহাইতে, তারপরে টোকিওতে, আমেরিকাতে, ওয়াশিংটনে। তো এখন এই সমস্ত রাষ্ট্র যদি হালাকু খানের মতো, চেঙ্গিস খানের মতো আপনি দখল করেন, দখল করে আপনি সেগুলো সব মানুষকে মেরে ফেলেন, সভ্যতা একশো বছর পিছিয়ে যাবে। তো নেপোলিয়নের মতো, জুলিয়াস সিজারের মতো, হযরত উমরের মতো মানুষ যারা কোনো একটি শহর দখল করেছেন, তারা সবার আগে সেখানকার কৃষ্টি কালচার এবং ভালো মানুষদেরকে রক্ষা করেছেন, যত শত্রু হোক। সেখানকার ইঞ্জিনিয়ার, সেখানকার কবি সাহিত্যিকদেরকে রাজকীয় মর্যাদায় তারা সেই প্রোটেকশন দিয়েছে। এর কারণ হলো আদারওয়াইজ এটা একটি অসভ্য জায়গাতে পরিণত হবে। আমাদের এই ঢাকা শহরে আপনি দেখেন এখন এত অসভ্যতামি চলছে কেন? এর কারণ হলো ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে ভালো মানুষদের, জ্ঞানী মানুষদের যারা একসময় আওয়ামী লীগের তাবেদারি করেছে, কিন্তু লোকযোগ্য, সেটা ব্যবসায়ী বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন, অভিনেত্রী বলেন, সাংবাদিক বলেন, সব মার্কেট থেকে আউট। ফলে কি হচ্ছে, লেদু গেদু ধলা থেকে শুরু করে সবার হাতে নেতৃত্ব চলে গেছে, যা হবার তাই হচ্ছে। ঠিক এই কাজটি চোদ্দশো বছর আগে হযরত ওমর করতে দেননি। তিনি নিজে সেই উটে করে মরুভূমি পাড়ি দিয়ে জেরুজালেমে গিয়ে এই শহরের চাবি গ্রহণ করলেন। That is হযরত উমর। এরকম আমি কয়েক ঘন্টা ধরে বলতে পারবো। এখন ঠিক সেই যে হযরত উমরের যে দৃঢ়তা, এটা আলী খামেনি দেখিয়েছেন। তার যে স্থিরতা, তার যে শিক্ষা, তার যে প্রজ্ঞা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের, তার যে ধর্মবোধ এবং তার যে আন্ডারস্ট্যান্ডিং, প্রতিটি জিনিসই এই দু হাজার পঁচিশ সনে এসে ইমাম আলী খামেনি বিশ্ববাসীর নিকট প্রদর্শন করলেন এবং একটা উদাহরণ তৈরি করলেন। আল্লাহ এই মানুষটিকে হায়াতে তৈয়বা দান করুন, মুসলিম উম্মার জন্য তার সেবাকে কবুল করুন এবং তার মতো মানুষ এই পৃথিবীতে আরও তৈরি হোক এবং তার নেতৃত্বে ইরান, বিশ্বের মুসলিম সম্প্রদায় এবং বিশ্বের মানবতা সংরক্ষিত হোক, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।